হ্যাঁ সেই স্বাদ।
কিরে পচা, আর কত আমার গাড়ির উপর বসে বসে খাবি? আমারও তো একটা জান, বড় তো কম হয়েছিস না, এবার তো একটু কাজকাম করতে পারিস।
দেখ খেতে বসলি গালি কেন কেন।
না, আমি যে ওকে কিছু বলছি ওর মাথায় ঢুকছে না। কিরে পচা, আমি যে তোকে কিছু বলছি তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না?
আহ বাবা, খাবার সময় ডিস্টার্ব করো না তো, এখন যাও এখান থেকে। খেতে বসলি গালি কানের সামনে এসে জ্ঞান জ্ঞান করো। পচা তুই এখানে শুন, একটা খুশির খবর আছে। কি এর খুশির খবর? শুন, আমি আর পল্টু মিলে একটা কাজ বার করেছি। পল্টু বলেছে তোকে নিয়ে যেতে, তাড়াতাড়ি চল।
আরে বাহ বাট্টু, এই তো এতদিন একটা কাজের মতো কাজ করেছিস।
আরে দূর যা তো এখান থেকে, আমি কোনো কাজ টাজ করতে পারবো না।
তা পারবি কেন, আমার গাড়ির উপরে বসে বসে খেতে পারবি।
আরে পচা, খুব ভালো একটা কাজ তিনজনে মিলে করবো, তুই না করছিস কেন? কি বলছিস, তোরাও করবি? আরে হ্যাঁ, আমরা তিনজন একসাথেই করবো। বলিস কি, তাহলে আগে বলবি না? ঠিক আছে আমি করবো। তাহলে তাড়াতাড়ি চল, পল্টু তোর জন্য অপেক্ষা করছে, তুই গেলে তারপর আমরা ওই লোকের সাথে কথা বলবো। আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে গেলাম।
ঠিক আছে যা, সাবধানে যাস। যাক, আল্লাহ মনে হয় এতদিন পরে মুখ তুলে তাকিয়ে।
না, বাট্টুকে কখন পাঠালাম পচাকে নিয়ে আসার জন্য, আর এখনো আসার কোনো খবর নেই। কোনো কাজ যদি ঠিক মতো করতে পারতো, কাজটা হাত থেকে বেরিয়ে গেলে তারপর বুঝবে। পল্টু, পচাকে নিয়ে এসেছি। এত সময় লাগে, তোকে কখন পাঠিয়েছিলাম? বসে থাকতে থাকতে আমার হাত পা ব্যথা হয়ে গেল। আর বলিস না, পচা আসতেই চাইছিল না, বলে ওনাকে কাজ করবে না। কাজ করবে না মানে? কিরে পচা, ওই কি বলছে, তুই কাজ করবি না? এ না না, আমি কাজ করবো। আমি মনে করেছিলাম আমি একা করবো, তাই না করেছিলাম। এখন যখন শুনলাম তোরাও করবি, তখন তো আমি রাজি হয়েছি। তা পচা, কাজটা কি? কাজটা হচ্ছে আমাদের মাস্টার কাকুর একটা আমের বাগান আছে না, রাতে ওই আম বাগান পাহারা দিতে হবে। শুনেছি ওনার আম বাগান থেকে নাকি প্রতিদিন রাতে আম চুরি হয়, তাই উনি আম বাগান পাহারা দেওয়ার জন্য দুই তিনজন লোক খুঁজতেছে। আমি বলেছি যে আমরা তিনজন পাহারা দেবো। আরে বা, তাহলে তো ভালোই হবে। টাকা পয়সা কেমন দেবে রে? টাকা পয়সার বিষয়ে এখনো কিছু বলিনি, ওই জন্যই তো তোদেরকে দেখেছি, তোদেরকে সাথে নিয়ে তারপরে কথা বলবো। কি বলিস? ঠিক আছে তাহলে চল চল। কাকু, কাকু, ও কাকু।
কিরে পল্টু, তুই এসেছিস?
হ্যাঁ কাকু।
তোরা তো ছোট মানুষ, রাত জেগে পাহারা দিতে পারবি?
এসব আপনি কি বলছেন, পারবো না মানে? আমরা থাকতে একটা মশা বাঁচতে পারবে না।
তাহলে তো ভালোই। শুন, তোরা যদি ঠিক মতো পাহারা দিতে পারিস তাহলে তোদের এক একজনকে আমি 10,000 টাকা করে দেবো মাসে।
ওসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না কাকু, আপনার বাগান থেকে একটা আমও কেউ নিতে পারবে না।
তাহলে তো ভালোই, আজকে রাত থেকে কাজে লেগে পড়। আর তোরা একটু সাবধানে থাকিস, চোখ কান খোলা রাখিস।
আমাদেরকে নিয়ে আপনি চিন্তা করতে হবে না কাকু, চুর কেন চুরের বাপও আসতে পারবে না।
ঠিক আছে যা, দেখা যাবে। এর আগে তো দুজনকে রেখেছিলাম, তারা এক রাত থেকেই পালিয়েছে।
আরে কাকু, ওদের সাথে আমাদের তুলনা করছেন কেন? ওরা মনে হয় বিতু, অন্ধকারে ভয় পা, ওই জন্য পালিয়েছে।
ঠিক আছে যা তাহলে, ঠিক মতো পাহারা দিস.
কিরে শুনেছিস তো, পারবি না? আরে পারবো না মানে, আমরা থাকতে আবার চোর কোথা থেকে আসবে? আমরাই তো বড় চোর। পচা, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে দেখে চোর কেন, চোরের 14 গোষ্ঠীও পালাবে। চল তাহলে বাড়ি যাই, রাতে রেডি হয়ে থাকিস, আমি এসে তোদেরকে নিয়ে যাব। ঠিক আছে চল।
জগলু,
হ্যাঁ মোটু ভাই বলো।
একটা গান ভাইরাল হয়েছে, গানটা জানি কি আমার তো মনে পড়ছে না।
মোটু ভাই গানটা তো আমারও মনে নাই, কিভাবে জানি বলে। দনকে চিনলু মনকে চিনলু, মনে পড়ছে না।
আমার একটু একটু মনে পড়ছে, দাঁড়া দেখি একটু ট্রাই করে। ধনকে চিনলু তুই শোনা, তবু মনকে চিনলু না। তারপরে তো আমার তো আর মনে পড়ছে না। আচ্ছা যাক, বাদ দে এসব। এই মন্টুকে যে কখন পাঠালাম দুইটা বিরিয়ানির জন্য, এখনো ওর কোনো খবর নেই। উফ, দুইটা বিরিয়ানিতে এত সময় লাগে।
আচ্ছা মোটু ভাই, আমাদের ইনকাম তো ভালোই হচ্ছে।
হুম
শোনো, আমরা যে প্রতিদিন চুরি করি, ওই আম বাগানের মালিক তো অবশ্যই জানে গেছে। ওই বেটা তো নিশ্চয়ই আমাদের জন্য কোনো ব্যবস্থা করবে। তাই বলছিলাম এই অল্প অল্প চুরি না করে চলো আজ রাতে সব খালি করে দিই।
হুম আমিও তাই ভাবছি, কিন্তু এত এত আম নিয়ে কিভাবে?
আরে যেভাবে হোক নিতে হবে, তুমি যে কোনো একটা ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়।
মোটু ভাই।
কি রে মন্টু, দুইটা বিরিয়ানি আসতে তোর এত সময় লাগলো?
আরে মোটু ভাই শুনো, একটা খবর আছে।
কবর? কিসের কবর?
আরে আমরা যে আম বাগান থেকে রাতে আম চুরি করি, ওই বেটা তো তিনটা পাহারাদার রেখেছে।
পাহারাদার রেখেছে? কি বলিস?
আরে হ্যাঁ, তবে আর কি বলছি।
দেখেছো মোটু ভাই, আমি বলেছিলাম না ওই বেটা যে কোনো সময় একটা কাজ করে বসবে।
আরে শুনো, পাহারাদার আবার কাদেরকে রেখেছে জানো?
কাদের?
পচা পল্টু আর বাট্টুকে।
কি বলছিস তুই, সত্যি শুনেছিস?
আরে হ্যাঁ।
না এবার কি করি, ওই তিনটা সবসময় খালি আমাদের কাজে বাধা দেয়।
মোটু ভাই যা করেছি করেছি, আর চুরি করার দরকার নেই। এই বাগানের কথা বাদ দেও, আমরা অন্য বাগানে চুরি করবো।
আরে দাঁড়া, আমাকে ভাবতে দে।
আরে ভেবে লাভ নেই, ওদের সাথে ঝামেলা করার দরকার নেই, আমরা অন্য বাগানে গিয়ে চুরি করবো।
বুদ্ধি পেয়েছি।
বুদ্ধি? কি বুদ্ধি পাইছো মোটু ভাই?
শোন, তোরা রেডি হয়ে থাকিস, আজকে রাতেই যাবো ওই বাগানে, ওদেরকে দোকা দিয়ে সব আম পেরে নিয়ে আসবো আজকে।
কিন্তু কিভাবে মোটু ভাই?
এখন না, রাতে বলবো, রাতে আসিস তারপর বুঝতে পারবি।
এ মানে এখন একটু বলো শুনি।
হ্যাঁ হ্যাঁ মোটু ভাই একটু বলো না শুনি কিভাবে কি করবে।
আরে না না, এখানে বলা যাবে না, এখানে বললে সবাই শুনে ফেলবে।
এসব কি বলছো মোটু ভাই, এখানে তো আমরা তিনজন ছাড়া আর কেউ নেই।
আরে কে বলেছে আর কেউ নেই, এখানে তো অনেক মানুষ আছে।
কি বলছো মোটু ভাই, অনেক মানুষ মানে? অনেক মানুষ কারা?
উফ, তোদেরকে ভেঙে না বলে কিছু বুঝিস না। এই সামনে তাকিয়ে দেখ কত মানুষ আমাদেরকে দেখছে।
হুম মোটু ভাই আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ আমিও বুঝেছি।
এখন তো বুঝবি, আমি বলার পর বুঝেছিস। এখানে বললে তো গল্পের টুইস্টই নষ্ট হয়ে যাবে, বুঝিসনি?
মোটু ভাই তোমার মাথায় অনেক বুদ্ধি।
ঠিক আছে, তোরা রেডি হয়ে থাকিস, আজকে রাতে বেরোবো, আজকে ফাইনাল মিশন।
ঠিক আছে।
ওরে বাপ রে পল্টু, কি অন্ধকার। পল্টু, ভূত মুত নেই তো আবার? আরে দূর, ভূত আসবে কোথা থেকে, ভূত বলে কিছু নেই। ওরে বাবা রে, এখন বুঝতে পেরেছি আগে এরা কেন পালিয়েছিল, যে ভয়ঙ্কর। আরে দূর, তিনজন একসাথে আছি তারপরে তো ভয় পাচ্ছিস তুই। সর্বনাশ পল্টু, গাছে যে পরিমাণে আম হয়েছে চুরে তো চুরি করবে। আচ্ছা পল্টু, তোরা পাহারা দে, আমি একটু ঘুমাই। আর না না, ঘুমানো যাবে না। কি বলছিস, একটুও ঘুমাতে পারবো না? ঘুমাবি কেন, আমাদেরকে কি ঘুমানোর জন্য রেখেছে? আমরা এদিক দিয়ে ঘুমাবো আর ওই দিক দিয়ে চুরে সব নিয়ে যাবে চুরি করে, তারপর আর বেতন নিতে হবে না, আর উল্টা জরিমানা দিতে হবে। ইয়ে মানে পল্টু, এই শব্দ কোথা থেকে আসছে? আরে রাতের বেলা এরকম শব্দ করি ও কিছু না। এই না না পল্টু, বিষয়টা অন্যরকম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভয় করছে রে। আরে তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস, এসব কিছুই না, আমি তো আছি, এত ভয় পাচ্ছিস কেন? চোখ কান খোলা রেখে ভালো করে পাহারা দে।
কি রে, তোরা এখানে কেন এসেছিস? এইটা আমাদের আস্তানা।
ওরে বাপরে পল্টু, তুই বলেছিলি এখানে ভূত নেই, এটা তো ভূতেদের আস্তানা। পল্টু আমাকে বাঁচা। এ কি, এখানে তো সত্যি সত্যি ভূত।
কতদিন মানুষের গোস্ত খাই না, এবার তোদের ঘাড় মটকাবো, রক্ত চুষে খাবো।
ওরে বাপরে পল্টু, পল্টু আমাকে বাঁচা। হায় হায়, পচা তো অজ্ঞান হয়ে গেছে। এই না না, খবরদার, কাছে আসবি না, কাছে আসবি না। ওরে বাপরে, ওরে বাপরে, এসব কি হচ্ছে, তাড়াতাড়ি পালাই।
<laughs> এদিকে কোথায় যাচ্ছিস? এখানেও আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাপরে।
হা হা হা, দেখলি আমার বুদ্ধি।
মোটু ভাই, বুঝতে হবে আসলে তোমার বুদ্ধি আছে।
শুন, তাড়াতাড়ি কর, আজকে রাতের ভিতরে সব গাছ খালি করতে হবে। আমার সাথে চালাকি, এইবার বুঝবে, চাকরিও যাবে জরিমানাও দিবে। হা হা হা।
<laughs>